আলহামদুলিল্লাহ, আজকে আমরা টিলা বানানোর শপথ নিয়ে আসছি, কিন্তু আমাদের গন্তব্য কোথায়, আমরা কোথায় যাই থামবো সেটা বুঝতেছি না।
ভাই আমি তো উপরে খুবই
আমরা আসলে অনেক উপরে উঠে যাইতেছি, অনেক অনেক। আল্লাহু আকবার। আমার ভাই, আমার বাইরা মনে হয়, আমার বাইরা একবারে পাহাড়ের চূড়ায় উঠে আসছে। আমাদের গন্তব্য কোথায় যায় পৌঁছবে আমরা জানি না, কিন্তু আমরা উঠতেছি, আমরা আশা আশা ছাড়তেছি না, থামতেছিও না। আমরা এখন কিন্তু আমরা ক্যামেরার মধ্যে আপনাদেরকে দেখাইতে পারতেছি না যে আমরা কতটুকু উপরে উঠছি। এটা কিন্তু অনেক উপরে একটা টিলা, অনেক অনেক। আসলে আমরা আমরা সবাই হাঁপিয়ে গেছি, মানে আল্লাহ।
আল্লাহ আল্লাহ মাফ করে দেন আচ্ছা, নামার বিষয় কিভাবে?
এই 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 ক্লান্তি ক্লান্তি একটা সময়ের মধ্যে যদি আমাদের মালিকের একটু ডাকি, তাহলে মনে হয় হৃদয়ের মধ্যে আরো সাবাস আসতো, মনের মধ্যে আরো সাবাস আসতো মনে হয় আগার জন্য।
রাখেন রাখেন। আমা ইনশাআল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আসলে এতটুকু ক্লান্ত হয়ে গেছি যে আমরা মানে সাউন্ডে বাইরে হতেছে না মুখ থেকে। হ্যাঁ হ্যাঁ দেখা যাচ্ছে, তুমি পড়ে যাবে দেখি ওস্তাদ।
ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা
ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা।